যারা প্রতিটা দিন compititive exam-এর জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন compititive exam-এর মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মালভূমি আছে? উত্তরটি হলো মেদিনীপুর জেলায় পশ্চিমবঙ্গের মালভূমি আছে। উত্তরটি হলো মেদিনীপুর জেলায় পশ্চিমবঙ্গের মালভূমি আছে। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্তের চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? উত্তরটি হলো বিন্দুসার চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে বসেন। উত্তরটি হলো বিন্দুসার। নেক্সট প্রশ্ন, ভারতের রেলওয়ের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে ভারতের রেলওয়ের জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে ভারতের রেলওয়ের জনক বলা হয়। ভারতের রেলওয়ের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে। নেক্সট প্রশ্ন, এক ন্যানো সমান কত সেকেন্ড? উত্তরটি হলো দশ সেকেন্ড এক ন্যানো সমান। উত্তরটি হলো এক ন্যানো সমান কত সেকেন্ড? উত্তরটি হলো দশ সেকেন্ড এক ন্যানো সমান। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো অহল্যের কাহিনী হলো কি? অহল্যের কাহিনী হলো কি? উত্তরটি হলো পৌরাণিক কাহিনীকে বলা হয় অহল্যের কাহিনী। উত্তরটি হলো পৌরাণিক কাহিনীকে বলা হয় অহল্যের কাহিনী। নেক্সট প্রশ্ন, কোন রাশির একক চারটি মৌলিক একক দিয়ে গঠিত? উত্তরটি হলো তাপগ্রাহিতা রাশির একক চারটি মৌলিক একক দিয়ে গঠিত। উত্তরটি হলো তাপগ্রাহিতা রাশির একক চারটি মৌলিক একক দিয়ে গঠিত। নেক্সট প্রশ্ন, পিভিসির পুরো নাম কি? উত্তরটি হলো পলিভিনাইল ক্লোরাইড পিভিসির পুরো নাম। উত্তরটি হলো পলিভিনাইল ক্লোরাইড পিভিসির পুরো নাম। পিভিসির পুরো নাম কি? উত্তরটি হলো পলিভিনাইল ক্লোরাইড। নেক্সট প্রশ্ন, অন্ধদের জন্য বিদ্যালয় কত সালে স্থাপিত হয়? উত্তরটি হলো আঠেরোশো সাতাশি সালে অন্ধদের জন্য বিদ্যালয় স্থাপন করা হয়। উত্তরটি হলো আঠেরোশো সাতাশি সালে অন্ধদের জন্য বিদ্যালয় স্থাপন করা হয়। নেক্সট প্রশ্ন, কোন সার কোন সারে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? উত্তরটি হলো ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। উত্তরটি হলো ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। নেক্সট প্রশ্ন, ক্লোরিনের ব্লিচিং ক্রিয়া ঘটে কখন? উত্তরটি হলো জারণের ফলে ক্লোরিনের ব্লিচিং ক্রিয়া ঘটে থাকে। উত্তরটি হলো জারণের ফলে ক্লোরিনের ব্লিচিং ক্রিয়া ঘটে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.